128 পৃষ্ঠার নিজে করি 11.2 এবং কষে দেখি 11-র অঙ্কগুলোর সমাধান আলোচনা করছি। এখানে নিজে করি 11.2-এর প্রথম প্রশ্নটা বলেছে, আমি নিজে এমন ঘনবস্তু খুঁজি যার একটি তল আছে। তাহলে এটা কী হবে? গোলক, যার একটা তল সেটা হচ্ছে বক্রতল। তাহলে আমরা চিত্রটা এরকম পাবো, গোলক, আমরা এটাকে ফুটবল হিসেবেও ধরে নিতে পারি। তাহলে তার একটা তল হচ্ছে বক্রতল। এবার দ্বিতীয় নম্বরটা কি বলেছে, এমন একটি ঘনবস্তু লিখি যার একটি বক্রতল কিন্তু দুটি সমতল। তাহলে এটা কী হবে? নিরেট চোঙ হবে। নিরেট চোঙের ছবিটা এরকম হবে, যার দুটি সমতল হবে এবং একটি বক্রতল হবে। তাহলে এই তলটা এবং এখানে যে একটা তল থাকবে সেটা কি হবে? সমতল, আর উপরের এই তলটা হচ্ছে বক্রতল। তার মানে দুটো বক্রতল, এই সমতল, একটি বক্রতল, তাহলে সেটা হচ্ছে নিরেট চোঙ। 3 নম্বর প্রশ্নটাতে বলেছে, আমি একটি ঘনবস্তুর ছবি আঁকি যার একটি বক্রতল ও একটি সমতল। তাহলে একটি বক্রতল একটি সমতল হলে সেই ছবিটা হবে শঙ্কু। তাহলে ছবিটা হবে এই রকম। তাহলে নিচেরটা হচ্ছে কি আমাদের সমতল, আর এই তলটা হচ্ছে আমাদের বক্রতল। তাহলে এটা হলো আমাদের শঙ্কুর আকার। এবার 4 নম্বরে বলেছে, 6টি সমতল দিয়ে একটি ঘনবস্তু তৈরি করি, কি পেলাম লিখি এবং দেখি। তাহলে 6টা সমতল বলতে আমরা এটা আয়তঘনকার বা বর্গাকার চিত্র আঁকতে পারি, যেটা হচ্ছে ঘনক, অর্থাৎ সমকোণী চৌপল হবে আমাদের আয়তঘনাকার আকৃতির। তাহলে এটা হচ্ছে আমাদের একটা সমকোণী চৌপল। তাহলে এটা হচ্ছে আমাদের সমকোণী চৌপল, যেটা হচ্ছে কি 6টা তল দ্বারা গঠিত। আরেকটা হতে পারে আমাদের ঘনক, ঘনকের 4টি বাহু সমান হবে, এটাও কিন্তু 6টা তল থাকবে। সেক্ষেত্রে দুটো ছবি হতে পারে। তাহলে এটা হচ্ছে সমকোণী চৌপল, এটা হচ্ছে ঘনক, যার হচ্ছে 6টি তল থাকবে। এবার কোষে দেখি 11-র মধ্যে একটি ছক রয়েছে, সেখানে আমাদের কি করতে হবে? ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। এখানে বলেছে ঘনবস্তুর নাম, সেটা হচ্ছে আয়ত ঘন, তার ভূমিটা কেমন হবে? দেখো আয়ত ঘন মানে হচ্ছে ভূমিটা আয়তকার হবে, তাহলে এখানে আমরা লিখব আয়তকার।
তারপরে বলেছে তল সংখ্যা। দেখো আয়তকার বস্তুর তল সংখ্যা আমাদের 6টা হয়, তাহলে এখানে আমরা লিখব 6। প্রান্তিকি বা ধার সংখ্যা, দেখো এখানে ধার সংখ্যা কয়টা হবে? এইদিকে 4টা, এদিকে 4টা, 8টা, 9, 10, 11, 12। তাহলে এখানে হবে প্রান্তিকি ধার সংখ্যা 12টা। শীর্ষবিন্দু সংখ্যা কয়টা হবে? শীর্ষবিন্দু হচ্ছে যে কৌণিক বিন্দুগুলো, তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে এখানে হবে 8। এবার পরেরটাতে বলেছে ঘনক। ঘনকের আকার কেমন হবে? দেখো ঘনকের ভূমির আকার হচ্ছে বর্গাকার হবে, তাহলে এখানে আমরা লিখব বর্গাকার। তারপরে বলেছে তল সংখ্যা। দেখো আয়তঘনর যতগুলো তল, ঘনকের ক্ষেত্রেও কিন্তু একই হবে, এখানেও হবে 6টি। এর প্রান্তিকী সংখ্যা বা ধার সংখ্যা এখানেও 12টি হবে এবং শীর্ষবিন্দু সংখ্যাও 8টি হবে। কারণ দেখো ছবিটার মধ্যে তল সংখ্যা এখানে আমরা পাবো 6টা, আর প্রান্তরেখা বা ধার সংখ্যা পাবো আমরা হচ্ছে 12টা এবং শীর্ষবিন্দু কিন্তু আমরা 8টিই পাবো। এরপরে প্রিজমের ক্ষেত্রে দেখো এখানে বলছে ত্রিভুজাকার প্রিজম, তার তল সংখ্যা কয়টি হবে? দেখো ত্রিভুজাকার প্রিজমের তল সংখ্যা হবে 4টি। কি করে? এবার আমরা ছবিতে চলে যাই। দেখো এখানে ত্রিভুজাকার প্রিজমটা যদি হয়, সরি এটা নয়, এটা, তাহলে এখানে দেখো ত্রিভুজাকার প্রিজমের ভূমিতল এখানে একটা, উপরে একটা দুটো, আর এদিকে তিনটে, তাহলে 2 আর 3 5টা হবে আমাদের তল সংখ্যা। তাহলে এখানে আমরা কত লিখব? এখানে তল সংখ্যা, এখানে ত্রিভুজাকারের ক্ষেত্রে প্রিজমের ক্ষেত্রে তল সংখ্যা আমাদের হচ্ছে 5টি। এবার আমাদের কি বলছে প্রান্তরেখা, তাহলে প্রান্তরেখা কয়টি হবে? দেখো প্রান্তরেখাতে যদি আমরা যাই তাহলে দেখো এখানে 1 2 3 4 5 6 আর 7 8 9, তাহলে ত্রিভুজাকার পিরামিডের প্রান্তরেখা কয়টি, প্রিজমের প্রান্তরেখা কয়টি হবে? আমরা গুনলাম কটা? 9টি। তাহলে এখানে আমরা লিখব 9। আর শীর্ষবিন্দু সংখ্যা হবে 6টি, উপরের দিকে 3টে এবং নিচের দিকে 3টে, তাহলে এখানে আমরা লিখব 6টি। এবার বলেছে চতুর্ভুজাকার প্রিজমের তল সংখ্যা কয়টি হবে? দেখো চতুর্ভুজাকার প্রিজমের তল সংখ্যা কয়টা হচ্ছে এখানে, এখানে চলে আসো, এখানে তল সংখ্যা দেখবে 6টি হবে। তাহলে 6টা হলে আমরা এখানে লিখব তল সংখ্যা হচ্ছে 6টি। এবার প্রান্তরেখা, দেখো প্রান্তরেখা এইটাই ধরো, এটাই যদি আমরা চতুর্ভুজাকার প্রিজম ধরি তাহলে এখানে তল সংখ্যা 6টা হচ্ছে, প্রান্তিক রেখা এখানে কয়টা হবে? 12টা। তাহলে এখানে আমরা লিখব 12টা, আর শীর্ষবিন্দুর সংখ্যা কিন্তু এখানে হবে 8টা, তাহলে আমরা এটাতে লিখব হচ্ছে 8টা। এরপরে পঞ্চভুজাকার, পঞ্চভুজাকার প্রিজমের তল সংখ্যা কয়টা হবে? দেখো পঞ্চভুজাকার প্রিজমের ক্ষেত্রে তল সংখ্যা এখানে আমাদের কয়টা হচ্ছে? এখানে তল সংখ্যা হচ্ছে পাশের পার্শ্বতল হচ্ছে 5টা, উপরে একটা নিচে একটা, তাহলে হচ্ছে 7টা। তাহলে এখানে আমরা লিখব পঞ্চভুজাকার প্রিজমের তল সংখ্যা হচ্ছে 5 আর 2, উপরে নিচে 7টা হলো। এবার বলেছে প্রান্তরেখা। প্রান্তরেখা দেখো উপরে 5টা, নিচে 5টা, 10টা, এবং আমাদের পার্শ্বতলের যে প্রান্তরেখা সেখানে হবে 5টা, অর্থাৎ এখানে হবে মোট 15টা। এবার শীর্ষবিন্দু সংখ্যা দেখো উপরে 5টা হবে, নিচে 5টা, অর্থাৎ 10টা হবে আমাদের শীর্ষবিন্দু। ষড়ভুজাকার, ষড়ভুজাকার ক্ষেত্রে দেখো 6টা হবে পার্শ্বতল, উপরে একটা তল নিচে একটা তল, তাহলে 8টা হবে। দেখো এখানে যেটা ষড়ভুজাকার, এখানে দেখো নিচের একটা তল উপরে একটা তল, তাহলে দুটো হলো, আর এদিকে 6টা হচ্ছে আমাদের পার্শ্বতল, তাহলে 6 আর 2 8টা হবে। আর এখানে প্রান্তরেখা হবে উপরে 6টা নিচে 6টা 12টা, আর শীর্ষবিন্দু হবে 6 6 12টা, আর এখানে দেখো প্রান্তরেখা আরও 6টা হবে, তাহলে 18টা হচ্ছে প্রান্তরেখা। তাহলে আমরা এখানে লিখব ষড়ভুজাকার প্রিজমের ক্ষেত্রে তল সংখ্যা হচ্ছে 6 আর 2 8টি, আর ধার সংখ্যা বা প্রান্তরেখা সংখ্যা হচ্ছে কটা, উপরে 6টা নিচে 6টা 12টা, আর পাশের 6টা অর্থাৎ 3 6 18টি, আর শীর্ষবিন্দু হবে উপরে 6টা নিচে 6টা 12টি। এবার আমাদের কি বলছে পিরামিডের ক্ষেত্রে, পিরামিডের ক্ষেত্রে ত্রিভুজাকার পিরামিড যেটা হবে সেটার ক্ষেত্রে তল সংখ্যা কয়টা হচ্ছে। এইবার আসছি আমরা পিরামিডের চিত্র এটা। তাহলে এখানে আমাদের ত্রিভুজাকার ক্ষেত্রে তল সংখ্যা হচ্ছে নিচে একটা, পার্শ্বতল 3টে, তাহলে হচ্ছে 4টা, তাহলে এখানে আমরা লিখব হচ্ছে 4টি। ধার সংখ্যা কয়টা হবে, দেখো ধার সংখ্যা নিচে 3টে, 1 2 3 আর 4 5 6, তাহলে আমরা এখানে ধার সংখ্যা লিখব 4টি, আর শীর্ষবিন্দু আমাদের হবে 4টি। কি করে, এখানে দেখো 1 2 3 উপরে একটা 4টা, তাহলে আমরা এখানে শীর্ষবিন্দু জায়গায় লিখব হচ্ছে 4। এবার বলছে চতুর্ভুজাকার পিরামিডের তল সংখ্যা। দেখো চতুর্ভুজাকার পিরামিড কোথায় আছে, আমাদের এখানে, এখানে তল সংখ্যা পার্শ্বতল হচ্ছে 4টা, নিচে একটা 5টা, তাহলে আমরা এখানে চতুর্ভুজাকার পিরামিডের ক্ষেত্রে তল সংখ্যা লিখব 5। এবার ধার সংখ্যা, ধার সংখ্যা গুনতে গেলে এখানে দেখো 1 2 3 4 নিচে 4, তাহলে 8টা হচ্ছে, তাহলে আমরা লিখব এখানে ধার সংখ্যা হচ্ছে 8টি, আর শীর্ষবিন্দু নিচে 4টা উপরে একটা, তাহলে হচ্ছে 5টি। এবার পঞ্চভুজাকারের ক্ষেত্রে কি হবে, পঞ্চভুজাকারের ক্ষেত্রে তল সংখ্যা নিচে একটা উপরে পার্শ্বতল 5টা, তার মানে হচ্ছে 6টা, আর ধার সংখ্যা কি হবে, নিচে 5টা উপরে 5টা বাহুর সংখ্যা, তাহলে 5 5 10টা হবে। দেখো এখানে প্রান্তরেখা 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে আমাদের প্রান্তরেখা হচ্ছে এখানে 10টি। আর শীর্ষবিন্দু কটি হবে, শীর্ষবিন্দু হবে ভূমি যেহেতু পঞ্চভুজাকার তাহলে নিচে 5টি শীর্ষবিন্দু পাবো, উপরে একটা, তাহলে এখানে হবে 6টি।
এরপরে ষড়ভুজাকারের ক্ষেত্রে কি হবে? ষড়ভুজাকারের তল সংখ্যা নিচে একটা, উপরে 6টা হবে, তার মানে এখানে হবে 7টি। আর ধার সংখ্যা কী হবে? নিচের ভূমি যেহেতু 7টা বাহু দিয়ে গঠিত, তাহলে ধার নিচের হচ্ছে 7টা আর উপরের হবে 7টা, তার মানে 7 7 14টা হবে আমাদের এখানে বাহু সংখ্যা। দেখো এখানে ষড়ভুজাকারের ক্ষেত্রে কি হচ্ছে, 1 2 3 4 5 6, নিচে 6টা, উপরে 7 8 9 10 11 12টা। তাহলে আমরা পাচ্ছি ষড়ভুজাকারের ক্ষেত্রে বাহুর সংখ্যা হচ্ছে, সরি এখানে 14 লিখেছি, 12টা হবে। এখানে ষড়ভুজাকারের তল সংখ্যা হচ্ছে, তল হচ্ছে আমাদের কটা, নিচে হচ্ছে একটা, উপরে হচ্ছে 6টা, 7টা, তাহলে 6টা, তাহলে যেখানে হচ্ছে 7টা। আর আমাদের ধার সংখ্যা হচ্ছে উপরে 6টা, নিচে 6টা, তাহলে এখানে হবে 12টা। আর শীর্ষবিন্দু কটা হবে? নিচের শীর্ষবিন্দু যেহেতু ভূমি হচ্ছে ষড়ভুজাকার, তাহলে 6টা আর উপরে একটা 7টা, তাহলে এখানে হবে 7টা। এইভাবে আমাদেরকে এই ছকটা এক এক করে ধরে ধরে পূরণ করতে হবে।